আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে বাস্তবায়নের লক্ষ্যে রংপুর সদর উপজেলার সদ্যপুষ্করণী কেশবপুর গ্রামের ভোটারদের উদ্বুদ্ধকরণ ও জনসচেতনতা বৃদ্ধিতে আয়োজন করা হয় উঠান বৈঠকের। নির্বাচন সংক্রান্ত বিধিমালা, আচরণবিধি সম্পর্কে ভোটারদের মাঝে জনসচেতনতা বাড়ানোই এমন আয়োজনের প্রধান উদ্দেশ্য বলে জানান গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল জলিল।
আগামী যে 12ই ফেব্রুয়ারি গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচন সম্পর্কে মানুষকে সরকারের যে তথ্যগুলো আছে, সরকারের বিভিন্ন ইনফরমেশানগুলো আছে, তারপরে আপনাদের নির্বাচন সংক্রান্ত যে বিধিমালা আছে, আচরণবিধি আছে, এগুলো বিষয়ে মানুষকে ওয়াকিবহাল করা, মানুষকে উদ্বুদ্ধ করা এবং গণভোটে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যাতে মানুষ উৎসবমুখর পরিবেশে গিয়ে ভোট দিতে পারে সেই বিষয়ে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য মূলত আমরা এই উঠোন বৈঠক আয়োজন করেছি।
সরকারের এমন আয়োজনে জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া পাওয়া যাচ্ছে বলেও জানান তিনি।
মারা, বাবারা, ভাই বোনরা এখানে এসে বসে আছে শীতের মধ্যে আমাদের কথা শোনার জন্য। আমরা যেখানে যাচ্ছি না কেন স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসছে, মানুষ জানতে চায়, মানুষ বুঝতে চায় এবং মানুষ বুঝে শুনে ভোট দিতে চায়, আমাদের এটা মনে হয়েছে। আমরা আশা করি এইবার যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা হবে এবং গণভোট হবে, মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছে এটা হবে একটা ঐতিহাসিক নির্বাচন, একটা ইউনিক নির্বাচন এবং আমরা আশা করি যে এই নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।
রংপুর জেলা তথ্য অফিসের পরিচালক ডক্টর মোহাম্মদ মোফাক্খারুল ইকবালের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পর্যায়ের আধুনিক তথ্য কমপ্লেক্স নির্মাণ প্রকল্পের পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান, গণযোগাযোগ অধিদপ্তরের পরিচালক মীর মোহাম্মদ আসলাম উদ্দিন সহ অন্যরা। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।